হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ব্লগটা হচ্ছে নতুন বছরের নতুন ফল, আমাদের জাতীয় ফল কাঁঠাল। আমাদের নসিবে ধরল, হয়তো আল্লাহ হুকুম করছেন, এই আর কি। তো আমাদের গাছে ধরছে, তো আমাদের গাছেরগুলো ছোটো বিদায় খাওয়া যাচ্ছে না আর কি। তো এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি নিয়ে আসছে। তো আমি ভাবলাম নিয়ে আসছে যখন নিই, খাইয়ে দেখি নতুন বছরের নতুন ফল, এই আর কি। তো আমি মনে করছিলাম একটু পরে ভেঙে দিব, কিন্তু বাচ্চাদের বাচ্চাদের তাড়া অনেক বেশি, এই জন্য ওদেরকে ভেঙে দিচ্ছি, এই আর কি। তো আপনাদের কাদের কাদের আসলে আমাদের জাতীয় ফল কাঁঠাল প্রিয়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ সবাই বেশি বেশি করে দোয়া করবেন, যাতে জীবনে প্রতিটা পদক্ষেপে অগ্রসর হতে পারি, এই আশায় রাখলাম, এই আর কি। তো কথাই আছে, মানে দোয়া অনেক কিছু করতে পারে, দোয়ার মধ্যে অনেক কিছু আছে লুকিয়ে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।